মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা হারলে আমরা হেরে যাব। ধানের শীষ প্রতীক নিয়ে এমপি বানাবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাঁশখালী উপজেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, সাথে সাথে আমার সালাম। হাতে করে একটা সংগঠন, এই সংগঠন যে কোনো দুর্যোগ মুহূর্তে, জাতির যে কোনো ক্লান্তি লগ্নে, বাংলাদেশের যে কোনো ক্লান্তি লগ্নে শহীদ জিয়া যেভাবে প্রতিষ্ঠিত করেছিলেন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে, আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমানের নির্দেশে কাজ করতে ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ। আমরা আগামীতে বাঁশখালীর গণমানুষের নেতা জাফরুল ইসলাম চৌধুরীর সুযোগ্য সন্তান মিশকাতুল ইসলাম চৌধুরী বাপ্পাকে আমরা ধানের শীষ প্রতীক নিয়ে এমপি বানাবো ইনশাআল্লাহ। আমি জাতীয়তাবাদী যুব দলের প্রত্যেক ইউনিয়নের নেতৃবৃন্দদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো। আমি এবং আমার আমার সদস্য সচিব রাসেল জাতীয়তাবাদী যুব দল সিদ্ধান্ত নিয়েছি, প্রত্যেক ইউনিয়নে জাতীয়তাবাদী যুব দলের কর্মসূচি নেওয়া হবে এবং আমরা লিফলেট বিতরণ, গণসংযোগ করবো ইনশাআল্লাহ। আমি জাতীয়তাবাদী যুব দলের সকল স্তরের নেতৃবৃন্দদের উদাত্ত আহ্বান জানাবো, মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা হারলে আমরা হেরে যাব। আমরা মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পাকে হারতে দেব, হেরে যেতে দেব না। যতই ষড়যন্ত্র হোক, যতই বাধা হোক, সব কিছুকে আমরা উপেক্ষা করে, কারো রক্ত চক্ষুকে উপেক্ষা করে আমরা মিশকাতুল ইসলাম চৌধুরীকে মাননীয় সংসদ সদস্য নির্বাচিত করব ইনশাআল্লাহ। তাই আগামী দিনের সকল অংশগ্রহণ, সকল আন্দোলনে এবং জাতীয় নির্বাচনে যেই যেখানে আছি ওখান থেকে আমরা আমাদের সবাই একজন মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা হিসেবে কাজ করব।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।